10 দলের IPL এ সেরা চার বাছতে 70 ম্যাচের অপেক্ষা। Kolkata Knight Riders, Rajasthan Royals, Sunrisers হায়দ্রাবাদের পর চতুর্থ দল হিসেবে একদিন আগেই প্লে অফ নিশ্চিত করেছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে রোববার লিগ পর্বের শেষ দিনটা দ্বৈরথ হয়েছে মূলত কলকাতার সঙ্গে কোয়ালিফায়ারে থাকবে কারা সেটি। মৌসুমে লম্বা সময় পর্যন্ত 3 আর 4-এ ঘুরতে থাকা সানরাইজার হায়দ্রাবাদ শেষ দিনে চলে এসেছে পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ে। ফাইনাল খেলার জন্য অন্তত দুইটি সুযোগ পাচ্ছে তারা। আর রাজস্থান রয়্যালসের কপাল পুড়েছে টানা হারে আর বৃষ্টির কারণে। গুয়াহাটিতে এবারের IPL এ গ্রুপ পর্বের শেষ ম্যাচে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্স দুজনই পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এর ফলে শীর্ষ দুয়ে থেকে কলকাতার সঙ্গে লিগ শেষ করেছে হায়দ্রাবাদ। IPL এর প্লে অফে প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হবে এই দুই দল। আগামী 21 মে আহমেদাবাদে হবে ম্যাচটি, যেখানে জেতা দল সরাসরি চলে যাবে 26 মের ফাইনালে। পরিত্যক্ত ম্যাচে সঞ্জু স্যামসনরা 1 পয়েন্ট পেলেও রান রেটে পিছিয়ে থাকায় 3-এ থেকে লিগ পর্ব শেষ করেছে তারা। এলিমিনেটরে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সঙ্গে খেলবে রাজস্থান। 22 মের ম্যাচটি হবে সেই আহমেদাবাদে। প্রথম কোয়ালিফায়ার কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার হায়দ্রাবাদ, 21 মে মঙ্গলবার নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদ, বাংলাদেশ সময় রাত 8টায়। এলিমিনেটর রাজস্থান রয়্যালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু 22 মে বুধবার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আহমেদাবাদ, বাংলাদেশ সময় রাত 8টায়। দ্বিতীয় কোয়ালিফায়ার প্রথম কোয়ালিফায়ারে পরাজিত দল এবং এলিমিনেটরে জয়ী দল 24 মে শুক্রবার M A Chidambaram stadium Chennai, Bangladesh সময় রাত 8টায়। ফাইনাল প্রথম কোয়ালিফায়ারের জয়ী বনাম দ্বিতীয় কোয়ালিফায়ারের জয়ী 26 মে রোববার M A Chidambaram stadium Chennai, Bangladesh সময় রাত 8টায়।